আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে এবং কাছের দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি, তো আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা আহ্বান যে আপনি যদি আমার এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই পেজটি লাইক করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের যে নাম কোরআনুল কারিমের কুরআনের আলোয় রোগ মুক্তি, এটা পাশাপাশি এই নামেই ফেসবুক ইউটিউব চ্যানেল আছে। চ্যানেলে যাই আপনি ভিডিওগুলি দেখতে পারেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি যেটা বলতেছি আজকে, যে অনেক মানুষ আছে যারা যৌন রোগে আক্রান্ত হয়েছে। যেমন ধরেন, এটার কারণে স্ত্রী বাবার বাড়ির থেকে আসে না, স্ত্রী অকাট্য ভাষায় স্বামীকে গালিগালাজ করে স্ত্রী চলে যায়। কিন্তু এই যৌন রোগের যে সমস্যার সমাধান, এটা আপনি আমার কাছে আসলেই পাবেন। আমি সরাসরি I can challenge করে বলতে পারি, আমি তদবির দেব কোরআন দিয়ে। আমার তদবিরে যদি আপনার সাবেক জীবন ফিরে না আসে তাহলে আমার দুই হাতের কবজা পর্যন্ত আমি কেটে দিতে বাধ্য থাকব। এটা হলো আমার শেষপুরি কথা। তবে যৌন সমস্যার জন্য আপনারা হার্বাল খান, এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, বিভিন্ন মেডিসিন জাতীয় এই সমস্ত কিছু আপনারা খেয়ে থাকেন, যার কারণে আপনাদের সমস্যা অবশ্যই হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনাদের কারো বীর্য পাতলা, কারো বীর্য ঘন, এটা নিয়ে আরো বিস্তারিত কথা আমি সরাসরি মোবাইলে বলতে পারলাম না। তো আপনি আমার কাছে আমার লোকেশন জেনে আমার কাছে আসবেন তদবিরের জন্য। যে কোনো তদবির, স্বামী চলে যাক, স্ত্রী চলে যাক, জিন ভূতের আসর, প্রেম ভালোবাসায় ব্যর্থহীন যারা হয়ে গেছেন, এরপরে জায়গার জমি নিয়ে ঝামেলা, জেলে ঢুকছে আর বের হচ্ছে না, জেল থেকে মুক্তি, এরপরে দেখা গেছে যে জায়গা জমি নিয়ে ঝামেলা, সংসারে অশান্তি, স্বামী তাস খেলায়, মাদক ব্যবহার করে, আপনার ইয়াবা খায়, গাঁজা খায়, মদ খায়, হিরোইন খায়, মাতাল হয়ে গেছে, এমতো অবস্থায় দেখা গেছে স্ত্রীকে রাগ অনুরাগের বশতে আপনার তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। আপনারা সুন্দরভাবে যদি একতাবদ্ধ হয়ে যদি আপনারা অবশ্যই যদি আপনারা আমার শরণাপন্ন হন তাহলে মিল মোহাব্বতের জন্য লাইফ গ্যারান্টি আমি তদবির করে দিতে পারবো। আর সর্বশেষ আর একটা কথা হলো কি, অনেক স্ত্রীকে গোপন রেখে তার স্বামী অন্যকে বিবাহ করে, সেই বিবাহ যদি করে তাহলে স্ত্রীর অনুমতি লাগবে। স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী যদি বিয়ে করে তাহলে বিবাহিত স্ত্রীর তালাক হয়ে যায়। এটা মাসআলাগতভাবে আসছে, এটা আপনি খুব আপনার নলেজে রাখবেন। তো যাকে আপনার স্বামী বিবাহ করছে দেশ ও প্রবাসে যে সকল মা বোনদের স্বামী আপনাদের অনগোচরে আপনার স্বামী বিবাহ করে তাকে নিয়ে ঘর সংসার করতেছে, এটা অশান্তির বেড়াজালে আবদ্ধ যারা হয়েছেন তারা অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমার সাথে যোগাযোগ করে তদবির নেবেন, ইনশাল্লাহ ওর 14 গোষ্ঠী পর হয়ে একজন আরেকজনকে দেখতে পারবে না, একেবারে ডিসমিস হয়ে আপনার স্বামী পুনরায় আবার সাবেক যেভাবে ভালোবাসত, ভালোবাসা দিতেন, সেভাবে আপনাকে ফিরে এসে ভালোবাসা দিবে ইনশাআল্লাহ তাআলা, এটা আমি আশা করি। তো যাই হোক, আমার এই কুরআনের আলোয় রোগ মুক্তি এই চ্যানেল, এই ফেসবুক পেজটি আপনারা লাইক করবেন বেশি বেশি, আর ভিডিওগুলি আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে শেয়ার করবেন। আর যে কোনো অসাধ্য কাজ, যে কোনো ব্যাপারে, যে কোনো ক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি প্রতারক নয়, আমি সিটারও না, বাটপারও না, বেঈমানও না। তবে একটা কথা বলি যে আপনাকে যদি আমি মিথ্যে কথা বলে কাঁদাই, একদিন না একদিন আপনার এই মিথ্যা কথা বলার কারণে আমাকেও কাঁদতে হবে। এই জন্য আমার কাছে আসবেন, এসে আপনি তদবির নেবেন। আমার জেলাটা ফরিদপুর, মধুখালী থানা, মীরের কাপাসাটিয়া কেন্দ্র ঈদগাহ মসজিদের আমি ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মিরাজুল ইসলাম। তো যাই হোক, আমার ভিডিওর কাজ, বুস্টিংয়ের কাজ এবং থাম্বনেলের কাজ আমার এই শ্রদ্ধেয় বড় ভাই করে থাকেন। তো ভাইয়ের হলো সাজেদুল ইসলাম,
আমার নাম হচ্ছে জিহাদ।
জিহাদ ভাই, সরি, জিহাদ ভাই আমার খুব স্নেহের ভাই, আদরের ভাই। আমি ওনাকে কলিজা দিয়ে ভালোবাসি এবং খুব আন্তরিকতার সাথে আমার কাজগুলি করে। আর যারা ভিডিও এডিটিং করতে চান, বুস্টিং করতে চান, থাম্বনেল বানাতে চান, তারপরে চ্যানেলকে সুন্দর করতে চান, তো এই জিহাদ ভাইয়ের কাছে আসবেন। তো ইনশাআল্লাহ তাআলা আপনার কাজটি একেবারে নিখুঁতভাবে সে করে দিতে পারবে। এটা একটা মোবাইলের দোকান, আমি এখানে এসে ভিডিও করছি, মানে আমার মনে চাইলো আমি এই জন্য করছি। আমার ভাইয়ের সাথে আমার খুব দহরম মহরম ভালোবাসা, একটা আন্তরিকতা। আমি ওনাকে শুধু কলিজা দিয়েই ভালোবাসি না, আমি ওনার জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনার ব্যবসা বাণিজ্যকে আল্লাহ তাআলা যেন বরকত দান করেন, এই দোয়াই করি। এটা হলো মধুখালী, এই দোকানের নাম হলো ফোন গ্যালারি। আপনি কিস্তিতেও নিতে পারবেন, কিস্তিতেও পরিশোধ করতে পারবেন, যে কোনো কাজ ওনার মাধ্যমে আপনি সমাধান ইনশাল্লাহ নিতে পারবেন। তো যাই হোক, এই জন্য আমি আশা করে ভাইয়ের কাছে আসছি একটু দেখার জন্য এবং তার কাছ থেকেও আমি কিছু দোয়া নেওয়ার জন্য আসছি। উনি খুব ভালো ছেলে, ভালো মনের মানুষ। উনি খুব আন্তরিকতার সাথে আপনাদের ভিডিও এডিটিং, থাম্বনেল, তারপরে ফেসবুক লোগো, এরপরে বুস্টিংয়ের কাজ, এরপরে cover photo, A to Z ইনশাল্লাহ আপনার চ্যানেলে কোনো সমস্যা থাকবে না, করে দেবে ইনশাল্লাহ।
বুস্টিং এর কাজ,
এই জিহাদ ভাইয়ের কাছে আসবেন, এটা মধুখালী বাজার বাস স্ট্যান্ড থেকে নেমে আপনারা ফোন গ্যালারিতে আসবেন। এখানে পাটবাজার গলিতে এসে বলবেন যে জিহাদ ভাইয়ের দোকান কোনটা, ফোন গ্যালারি। এই দোকানে এসে আপনারা আশা করি তো আপনারা ওনার কাছ থেকে আমার সন্ধান পাবেন। বাট আপনারা যদি কোনো আপনাদের কাছে আসেন তাহলে ওনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ অবশ্যই আপনার কাজটা দয়ার সাথে, মায়ার সাথে ইনশাল্লাহ সম্মান ইজ্জতের সাথে করে দিবে, এটা আমি আশা করি। আমি অবশ্যই জিহাদ ভাইকে দু একটি কথা বলার জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি একটু বাইরে রিকোয়েস্ট করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো হুজুর আমার এখানে আসছে, ভিডিও করতেছে, এটা সত্যি আমার ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, সেটা হচ্ছে কি, অনেকে হচ্ছে বুস্টিং বা যারা বুস্টিং করেন বা থাম্বনেল তৈরি করেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন বা যে আপনার ডিজিটাল মার্কেটিং করেন, সেটা অনেক সময় অথেন্টিক হয় না। অনেকে কি করে, সেটা হচ্ছে থার্ড পার্টি অ্যাপস দিয়ে বা বিভিন্নভাবে করে, কিন্তু আমরা হচ্ছে একেবারে অর্গানিকভাবে করে থাকি এই প্রোডাক্টগুলো। এগুলো কাজ অর্গানিক করি, ন্যাচারালি। আপনার যে গ্রোথ করবে, যেটা আপনার হচ্ছে ভিউজ আসবে, সেটা একবারে ন্যাচারালি হবে। এখানে কোনো থার্ড পার্টি সফটওয়্যার বা আদার্স কোনো কিছুই নেই। আর তারপরে হচ্ছে আরেকটা কথা, সেটা হচ্ছে হুজুরের ব্যাপারে বলবো। আমি আমার বেশি মার্কেটিং করবো না, যেটা সত্যি সেটা বললাম। এখন হুজুরের অনেক সময় হচ্ছে হুজুরের যে ভিডিওগুলো, এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খারাপ লোকজন তারা হুজুরের ভিডিওগুলো ডাউনলোড করে সেগুলো রি আপলোড করে।
আর রি-আপলোড করার কারণে অনেকে হচ্ছে সেখান থেকে প্রতারিত হয়। আর তারপর হচ্ছে হুজুর তারা ভাবে হয়তো বা এই কাজটা হুজুর করছে, কিন্তু আসলে তা নাই। হুজুর বারবারই আপনাদের সবাইকে বলে যে আপনি যখন তদবিরটা নেবেন, তদবির নেওয়ার আগে সবসময় হুজুরের সাথে ভিডিও কলে কথা বলে তারপর হচ্ছে তদবির নেবেন। আর ইভেন আমি এই জিনিসটা অনেক, যেহেতু আমি বুস্টিংয়ের কাজ করি, ইভেন হুজুরের ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব সবগুলো ফলো করি, প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি ফলো করি। সেখানে এই ধরনের কিছু কিছু আছে, তবে বেশিরভাগ কমেন্ট হচ্ছে পজিটিভ, যেটা সবাই বলে না হুজুর আপনার তদবির নিয়ে কাজ হয়েছে, উপকার পাইছি, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি রেসপন্স দেখতেছি। ইভেন আমার রিলেটিভসগুলো যারা আশেপাশে আছে তারাও কিন্তু হুজুরের থেকে তদবির নিয়ে অনেক উপকৃত হয়েছে। তো আপনারা যারা আছেন তারা হচ্ছে বিশ্বাস, যে কোনো জিনিসের বিশ্বাস যদি আপনি না করেন, বিশ্বাসেই মিলাই বসতে একটা কথা আছে তর্কে বহুদূর, আপনি যদি বিশ্বাস রাখেন ইনশাল্লাহ হবে। আর আরেকটা কথা হচ্ছে ধৈর্য, যদি ধৈর্য নিয়ে তদবির আপনি গ্রহণ করেন বা সে হুজুর যে কথাগুলো বলে সেগুলো শুনেন, ইনশাল্লাহ সেটার সঠিক সমাধান পাবেন, কিন্তু অধৈর্য হওয়া যাবে না। হুজুর প্রধান।
আচ্ছা বাবাজি, তুমি এই দোকানটাকে দেখাই দাও, সুন্দর সুন্দর মোবাইল, রেডমি, টেকনো, এরপরে লাভা, তারপরে আরো ইত্যাদি ইত্যাদি বহুত কিছু এখানে পাবেন আপনারা। আপনারা এই দোকানে আসবেন, এই দোকানের সাথে রিলেশন রাখবেন। অবশ্যই আশা করি যে আপনারা খুব সুন্দর ব্যবহারের মাধ্যমে সুন্দর কিছু পাবেন, এটা আমি আশা করি। এটা ফোন গ্যালারি, এই পাটগলিতে ঢুকে আপনারা আসবেন, আর বাজার বাস স্ট্যান্ডে নেমে এই ফোন গ্যালারিতে চলে আসবেন জিহাদ ভাইয়ের কাছে, ইনশাল্লাহ সব কিছু আপনারা পাবেন। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ।